দেখো তোমরা জান্নাতে সব জায়গায় ঘোরো খাও খাও কোনো সমস্যা নাই ওয়ালা আচ্ছা না কথাটা এমন না এই গাছের পাতা ধরবা না কথাটা এমন না এই গাছের ফল না কথাটা এমন না এই বসিও না না কথাটা এমন আল্লাহ ওয়ালা আচ্ছা করাবা এই গাছের কাছেও এই গাছের কাছেও আরো যেন বলেন এই গাছের কাছেও এই গাছের কাছেও যেও না ফল খাওয়া তো দূরের কথা গাছে উঠাত দূরের কথা গাছের নিচে তো দূরের কথা কাছেও সেম কথা আল্লাফাক সোরাফ বনি স্রোয়ের মধ্যে বলছেন বলা দেখো রবুস জেনা বলা দেখো জেনা তোমরা জেনার কাছেও বলা হয় নাই যে তুমি দেখা সাক্ষাৎ করো